হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। স্বাগতার সংসারের আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম আমরা কিভাবে পর্তুগালের হাইয়েস্ট মোটরেবল রোড থেকে গাড়ি চালিয়ে পর্তুগালের রাজধানী লিসবনে এসে ঢুকলাম আর সেখানে সিটি লাইফ এনজয় করলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ইউরোপের একদম ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট, মানে পশ্চিম দিকে ইউরোপের শেষ যেটাকে বলতে পারেন। এরপর Europe মহাদেশের আর কোনো অস্তিত্ব নেই, একদম টানা আটলান্টিক ওশেন। এই Cabo da Roca বা কেপ রোকা সিন্ত্রা কাসকাইস ন্যাচারাল পার্কে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 140 মিটার বা 460 ফিট ওপরে অবস্থিত। সাউথ ওয়েস্ট লিসবনের সিন্ত্রা মিউনিসিপ্যালিটিতে অবস্থিত এই Cabo da Roca নামে এই জায়গাটা কিন্তু এর অপরূপ সানসেটের জন্যই ভীষণ বিখ্যাত। বহু মানুষ দূর দূর থেকে এসে এখানে ভিড় জমায় এখানে দাঁড়িয়ে সানসেট দেখবে বলে। যেহেতু আপনাদেরকে বলেছি এটা একদম পশ্চিমের অংশ, তাই সূর্যাস্ত এখান থেকে দেখতে ভীষণই সুন্দর লাগে, একদম যেন ম্যাজিক্যাল মোমেন্ট মনে হয়। ভৌগোলিক অবস্থানজনিত কারণে এই জায়গাটায় কিন্তু সারা বছরই হাওয়ার দাপট প্রচণ্ড বেশি। আর তার সঙ্গে এই যে দেখতেই পাচ্ছেন পায়ের তলায় একদম গুঁড়ো গুঁড়ো পাথর ভর্তি, তাই বাইরে আকাশের মনোরম দৃশ্য দেখতে গিয়ে যদি নিচের দিকে না তাকানো হয় তাহলে কিন্তু হোঁচট খেয়ে পড়ে যাওয়ার চান্সটা খুবই বেশি। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন সেটা হলো এখানকার লাইট হাউস বা ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটা এই অঞ্চলের সবথেকে উঁচু জায়গায়, মানে সবথেকে উঁচু যে পাথরের খণ্ড ছিল সেইখানে নির্মাণ করা হয়েছিল 1772 সালে। আমরা আজকে আসার পথে প্রথমে সিন্ত্রার যে কাসেল রয়েছে সেটা ঘুরে দেখব ঠিক করেছিলাম, কিন্তু ওখানে পৌঁছানোর পর এত বেশি ভিড় ওখানে ছিল, আর তার থেকেও বড় কথা কোনো পার্কিং ওখানে পাওয়া যাচ্ছিল না কাছাকাছি। আর তারপর বিল্ডিংটাকে দেখেও বেশ ভাঙাচোরা আর অনেক প্রাচীন মনে হলো, তাই খুব একটা মন থেকে ইচ্ছাও করলো না ওই অতক্ষণ লাইনে দাঁড়িয়ে ওই বিল্ডিংটার ভেতরে অবধি ঘুরে দেখে আসার। সেই জন্য ঠিক করলাম পরের গন্তব্যস্থলে চলে যাওয়া ভালো। তাই চট করে ওখান থেকে গাড়ি ঘুরিয়ে রওনা দিলাম এই জায়গাটা ঘুরে দেখব বলে। আপনারা যারা গাড়িতে করে আসছেন না তারা কিন্তু অনায়াসে পাবলিক ট্রান্সপোর্টে মানে বাসে করে এই জায়গাটা ঘুরে দেখতে পারেন।
কাসকাইস থেকে Cabo da Roca যাওয়ার জন্য 1624 নাম্বার বাসটা কিন্তু আপনারা নিতেই পারেন। আর এতে কিন্তু সময়ও খুব একটা বেশি লাগে না, ওই প্রায় আধ ঘন্টার মতন সময় লাগে। আর এতে খরচা পড়বে পার হেড 2 থেকে 4 ইউরোর মতন। মানে খুব অল্প সময় খুব অল্প টাকা খরচা করেই কিন্তু পাবলিক ট্রান্সপোর্টেও অনায়াসে এই জায়গাটায় পৌঁছে যাওয়া যেতে পারে। এখন সময় সন্ধে 6টার মতন বাজে, আর দেখতেই পাচ্ছেন কত অসংখ্য মানুষ এখানে ভিড় জমিয়েছে এখান থেকে দাঁড়িয়ে সানসেট দেখবে বলে। আমাদেরও ভাবতে কেমন অবাক লাগছে যে একদম ইউরেশিয়া মহাদেশ মানে Europe এবং এশিয়া মহাদেশের একেবারে পশ্চিমাংশে আমরা দাঁড়িয়ে, মানে পশ্চিম দিক থেকে ইউরোপের শেষ কিন্তু এটাই। এরপর রয়েছে সুবিশাল একদম আটলান্টিক ওশেন। বাইরে আমাদের তিনজনেরই অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিল, এতটাই হাওয়ার তীব্রতা বাইরে যে তিনজনেই একেবারে ঠান্ডায় ঠকঠক করে কাঁপছিলাম। তাই পাশেই একটা ছোট রেস্টুরেন্ট মতন রয়েছে, সেইখানে ঢুকে 2 কাপ কফি কিনে নিলাম। আমাদের এখানে 2 কাপ কফির দাম পড়ল 5.10 ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 460 টাকার মতন বলতে পারেন। প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে কাঁপতে একেবারে গরম ধোয়া ওঠা কফির কাপে চুমুক দিতে দিতে আমরা এখন চলে এসেছি লিসবনের একদম ডাউন টাউনে। এখানে ক্রিসমাস উপলক্ষে বিশাল বড় একটা মেলার আয়োজন করা হয়েছে, আর তার নাম রাখা হয়েছে ওয়ান্ডারল্যান্ড। চলুন আপনাদেরকেও একবার ঘুরে দেখাই এখানে বিদেশের মেলা কেমন হয়। আপনারা যারা যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আমাদের স্পেনে থাকার সমস্ত মজার গল্প জানতে চটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলকে। আমাদের দেশে বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে বা পুজো পার্বণে যেরকম মেলা বসে, এখানেও দেখছি ঠিক একই রকমভাবে মেলার ব্যবস্থা করা হয়েছে। চারিদিকে সারি সারি বিভিন্ন রকমের স্টলস বসেছে এখানে, সেগুলো ফুড স্টলও রয়েছে, আবার কিছু কিছু খেলনার দোকানও রয়েছে, কিছু কিছু রাইডসও রয়েছে। তবে এই স্টলগুলো কিন্তু একদমই আলাদা আমাদের দোকানের থেকে। আমাদের ওখানে মেলাতে কি হয়, ছোট ছোট নানান রকমের স্টল বসে, যেমন জিলিপি, যেমন ঝুরি ভাজা বা অন্যান্য খাবার, ফুচকা, আইসক্রিম। এখানের খাবারগুলো একদমই আলাদা। যেহেতু এইখানকার সমস্ত খাবারই একটু আলাদা আমাদের দেশের তুলনায়, মানে পুরো ইউরোপিয়ান কন্টিনেন্টের কথাই বলছি, সেখানকার খাবারগুলো আমাদের এশিয়ার খাবারের থেকে একদমই আলাদা। তাই এখানে স্টলগুলোতেও একদমই অন্য রকমের খাবার দাবার বিক্রি হচ্ছে।
মানে আমাদের দেশে যেরকম খুব চটপটে সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, এইখানের খাবারের দোকানগুলোতে একটু ঘুরে ভেবে চিনতে দেখতে হচ্ছে কোন খাবারটা খেলে আমাদের ভালো লাগবে। এখানে লোকজনেরা মিষ্টি জাতীয় খাবারটাকে একটু বেশি পছন্দ করে, যেমন চকলেট বা পেস্ট্রি বা যে কোনো ক্রিম জাতীয় খাবারটাকে এরা বেশি পছন্দ করে। বহু রেস্টুরেন্টে দেখি গিয়ে এখানে এরা ব্রেকফাস্টেই কফির ওপরে মোটা লেয়ারে ক্রিম দিয়ে খায়, বা সাথে হয়তো কোনো পেস্ট্রি জাতীয় জিনিস খেলো বা হট চকলেট খেলো, যেটা আমরা খুব একটা পছন্দ করি না। মানে এশিয়ার লোকজন চায়ের সাথে বিস্কিট খাওয়াটাই একটু বেশি পছন্দ করি, কিন্তু এখানের লোকেরা দিনের শুরুতেই কিন্তু মিষ্টি জাতীয় খাবার খাওয়াটা খুব বেশি পছন্দ করে। আর তাছাড়া যে মেন কোর্সে এরা খাবারগুলো খায়, যেমন যে কোনো রকমের মিট হতে পারে বা অন্যান্য সবজি হতে পারে বা অন্যান্য মাছ বা অন্যান্য যে কোনো খাবার, সেগুলোকেও নুন বা গোলমরিচ দিয়েই কিন্তু রান্নাটা বেশিরভাগ করা হয়। খুব একটা তেল মশলা এদের রান্নায় কিন্তু থাকে না। খিদে তো পেয়ে গেছে তিনজনেরই অল্প অল্প, তাই চিন্তা করছি কোন দোকান থেকে কোন খাবারটা খেলে আমাদের ভালো লাগবে। এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা অদ্ভুত রকমের জিনিস বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে হট ওয়াইন। বিভিন্ন সাইজের কাপ রাখা রয়েছে, ছোট বড় মাঝারি, সেই অনুযায়ী দাম এখানে চার্জ করা হচ্ছে। ওয়াইন সাধারণত আমরা দেখেছি কোল্ডই খাওয়া হয়, তবে এখানে এই শীতকালেতে হট ওয়াইনটা কিন্তু খুব বিক্রি হয়। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা ভালো করে লক্ষ্য করুন, সেটা আসলে আইস স্কেটিংয়ের জায়গা। এখানে পুরো জায়গাটাই আইস দিয়ে তৈরি, আর আইসের ওপর স্কেটিং করার জন্য যে জুতো ব্যবহার করা হয় সেই জুতোগুলোই এখানে দেওয়া হয় এবং ঘন্টা হিসাবে টাকা চার্জ করা হয়। দেখুন কত লোক এখানে লাইন দিয়ে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে আইসের ওপর স্কেটিং করবে বলে। আমাদের দেশে মেলাতে যেমন বাচ্চা এবং বড় সবার জন্যই বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা করা থাকে, এইখানেও মেলাতে বিভিন্ন রকমের রাইডের ব্যবস্থা করা রয়েছে। রিয়ানের তো খুব ইচ্ছা যে কোনো একটা রাইড চড়বে বলে, কিন্তু যতগুলো রাইডই আমরা সামনে দেখতে পাচ্ছি তার কোনোটা হয়তো একদম ছোট বাচ্চাদের জন্য, আর না হলে হয়তো কয়েকটা রাইড এত বেশি ভয়ঙ্কর যেগুলো রিয়ান হয়তো চড়তে পারবে না। তাই মুখটা ওর একদম ছোট হয়ে গেছে যে এই মেলায় আসলো একটা রাইডও চড়া হলো না। তাই ওকে এইখানে এই ক্যান্ডি শপটায় নিয়ে এসেছি, বললাম এই ক্যান্ডি শপটায় ঢুকে তুমি তোমার মনের মতন যত খুশি ক্যান্ডি এখানে শপিং করো। এই ক্যান্ডি শপটার একটা বিশেষত্ব রয়েছে। এই যে একজন মহিলা রিয়ানের হাতে একটা প্লাস্টিকের পাউচ মতন দিল, দেখতে পেলেন? সেই পাউচটার মধ্যে করে ওর পছন্দ মতো যে কোনো ক্যান্ডি এখানে নিতে পারে। আর এই ক্যান্ডির দাম হচ্ছে প্রতি 250 গ্রামের জন্য 5 ইউরো করে। তবে বেশ কিছু ক্যান্ডি রয়েছে যেগুলো ওজন হিসাবে নয়, পার পিস হিসাবে বিক্রি হচ্ছে।
তাই সেই ক্যান্ডিগুলো নিলে সেগুলোর দাম কিন্তু আলাদাভাবে চার্জ করা হবে। বাচ্চাদের জন্য এই জায়গাটা যেন একেবারে হাতে স্বর্গ পাওয়ার মতন। শুধু বাচ্চারা কেন, আমরা বড়রাও যারা ক্যান্ডি খেতে বা চকলেট খেতে ভালোবাসি তাদেরও কিন্তু চোখের সামনে এত রকমের ক্যান্ডির ভ্যারাইটি দেখতে পেলে জিভে একবার না একবার হলেও জল আসবেই। আমি তো পেছন থেকে রিয়ানকে বারবার বলছি, রিয়ান এইটা নাও না, দেখো না ওইটা কি ফ্লেভার, দেখো না এইটা কি ফ্লেভার। আমার নিজের পছন্দের কয়েকটা জিনিসও রিয়ানকে বললাম যাতে ও ঠোঙার মধ্যে অ্যাড করে নেয়। আর এত রকমের রং বেরঙের নিজের প্রিয় খাবার জিনিস দেখতে পেয়ে রিয়ান তো একেবারে বেজায় খুশি। তাই মনের সুখে এক ঠোঙা ভর্তি করে সে ক্যান্ডি কিনল। মেলাতে এতক্ষণ যে সমস্ত রাইডগুলো আপনাদের দেখালাম সেগুলোতে রিয়ান চড়তে না পারলেও পাশেই আরেকটা রাইড ছিল, মানে কিছু বন্দুক রাখা রয়েছে, সেই বন্দুকে এম করতে হবে। সামনে কিছু জিনিস রাখা রয়েছে, সেখানে গুলি করে সেই জিনিসটাকে টার্গেট করে মারতে হবে। তবে রিয়ানের 12 বছর হয়নি বলে রিয়ানকে কিছুতেই সেই বন্দুক নিয়ে খেলতে দেওয়া হলো না। তাই বেচারার মনটা একদম খারাপ হয়ে গেছে। আর সকাল থেকে হাঁটাহাঁটিও করছে, ক্লান্তিও রয়েছে প্রচণ্ড শরীরে। তাই আমরা ঠিক করলাম এখান থেকে এখন গুগলে সার্চ করব, আশেপাশে কোনো ভালো খাবারের জায়গা থেকে একেবারে খাবার কিনে হোটেলে ঢুকে যাব। আপনারা হয়তো অনেকেই জানেন লিসবন যেহেতু পর্তুগালের রাজধানী, তাই এখানে প্রচুর ইন্ডিয়ান খাবারের দোকান রয়েছে, আর তার সাথে রয়েছে প্রচুর বাংলাদেশি বাঙালি খাবারের দোকান। আমরা যেরকম কালকে রাতে আপনাদেরকে জানিয়েছিলাম যে কষা মাংস আর সাথে পরোটা, সাথে নানান রকমের মিষ্টি, এগুলো একটা বাংলাদেশি দোকান থেকেই কিনেছিলাম। আর খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো ছিল। তাই আজকে ঠিক করলাম আজকে আর ইন্ডিয়ান খাবার বা বাঙালি খাবার খাবো না, আজকে আমরা একটু নেপালি খাবার খাবো। এখানে খুব সুন্দর নেপালি রেস্টুরেন্টে মোমো পাওয়া যায়, আর তার সাথে চাউও এখানে খুব ভালো পাওয়া যায়। তাই রিয়ান, আমি, স্নিগ্ধ তিনজনেই ঠিক করলাম আজকে কাছাকাছি গুগলের রেটিং দেখে কোনো একটা ভালো নেপালি রেস্টুরেন্ট থেকে খাবার নেব। তাই এত রকমের নেপালি খাবার কিনে আমরা আমাদের হোটেলে ঢুকে পড়েছি। এখন খাওয়া দাওয়া সেরে টানা ঘুম দেব। কালকে আমরা চলে যাব বেরলেঙ্গা আইল্যান্ড দেখতে, আর তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আগামী পর্বে আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে পর্তুগালেরই বেরলেঙ্গা আইল্যান্ডে, যেটা একেবারে একটা আনডিসকভার্ড আইল্যান্ড, আর সেখানকার সমস্ত মজার গল্প আর আমাদের অ্যাডভেঞ্চার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।